অহংকার আমার আল্লাহ দিছে, প্রচুর দিছে, দিলে কি আমি ভুলে যাম গা?
হুম। না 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 না,
এটা হইলো অক্ষণ আছে তখন নাই।
তখন নাই। হ্যাঁ
ওনার ছেলেরা কিন্তু যখন দেশে আসে না, ওনার ছেলেরা কিন্তু সবার সাথে, ছোট বড় সবার সাথে খুবই ফ্রি।
হ্যাঁ, তাদের মাঝে যে বসার সিস্টেমটা মাশাআল্লাহ দেন, এনে বসবেন। আসসালামু আলাইকুম, আছি গাঙ্গেরকুট গ্রামে, মুরাদনগর থানা। আর এখানে একটা প্রবাসী ভাইয়ের বাড়ি দেখাবো। তারা তিন ভাই প্রবাসে থাকে, তিন ভাইয়ের বাড়ি। আর এই বাড়িটা দেখানোর জন্য যে আমাদের হেল্প করতেছে হুজুর যে আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই গ্রামেরই সন্তান?
জি, আমি এই গ্রামের সন্তান।
সন্তান।
আসেন, ও আমার কাকা সাথে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ আসেন কাকা, আসেন, আমার আঙ্কেল আমার বাড়িতে আসেন।
আচ্ছা আসেন, এই যে
আপনারা কই ভাই আমার?
তো বাড়িটা দেখাইবো। এই যে এই হচ্ছে সৌদি আরব প্রবাসী তিন ভাইয়ের বাড়ি। মাশাআল্লাহ, মানে গ্রামীণ পরিবেশে এত সুন্দর বাড়ি কিন্তু সচরাচর কমই দেখা যায়। খুব ডুপ্লেক্স একটা বাড়ি। বাড়িটার ফ্রন্ট সাইড কি সুন্দর একটা সিস্টেমে বাড়িটা করা। এবং বাড়ির যে পরিবেশটা একটু দেখাই, যে এই যে এই পরিবেশে মানে বিভিন্ন ধরনের ফল ফলাদি গাছ লাগা রাখছে। অনেকে দিয়ে বাড়ির আশেপাশে কাঠ গাছ লাগায়, আসলে কাঠ গাছ লাগানোটা ঠিক না। ফল ফলাদি গাছটা লাগাইলে বাড়ির সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়। এই দেন কত সুন্দর, এই যে কাঁঠালের গাছ আছে, তারপরে আমের চারা আছে। আর যে বাড়ির এলো সামনটা দেখেন কত সুন্দর। এখানে একটা টেরেস দেওয়া আছে, বাড়ির সামনে টেরেস। আর এ হচ্ছে সৌদি আরব প্রবাসীর যে তিন ভাই, তিন ভাইয়ের যে গর্বিত এলো বাবা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আঙ্কেল।
এই তো আপনার তিন ছেলে মাশাআল্লাহ সৌদি আরব থাকে।
হ্যাঁ, তিন ছেলে আমার সৌদি আরবে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো তারা যে একটা ভালো অবস্থানে গেছে, এই যে বাবা হিসাবে আপনার কিরকম লাগতেছে?
হুম হুম এটা আমার তো খুশির কোনো আর শেষ নাই।
হ্যাঁ
আমার যে বা আমার ফুটাইতে আমার যে করতেছে, এখন তো আমার করার কোনো সময় নাই, এখন আমার যে কোনো কর্মের সময় নাই, এখন আমি নিষ্কর্ম না, তাইলে এখন আমার ফুটাইতে আমার খুব মানে মান সম্মান দিয়ে বজায় রাখতেছে।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক সময় কিন্তু ওনার খুবই কষ্ট করছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তবে আমি ব্যবসা করতাম, আমি তরজার ইয়া বেড়া, হ্যাঁ, কার গুড় এইগুলো আমি বিক্রি করতাম, বান্ধা বান্ধা আমি মানুষের বাড়িতে গিয়ে বেচতাম, গিয়ে না ভানতাম।
বেড়া, হ্যাঁ, হুম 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 হুম,
এইগুলো আমার মনে করেন যে মানুষের আমি দেখছে ওনাও আমার ইয়ে ভাই, হ্যাঁ ওনা
আপনি ওনার, হ্যাঁ
আমি তো ওনার নৌকাতেও চলছি, বাউন্না নৌকা আছে না।
আমার। এরপরে আমার ট্রলার ছিল, আমি ট্রলারও চালাইছি, বুঝলেন নি।
হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ,
আমি খুব আমি অহন যে আমার আল্লাহ দিছে, আমি এইগুলো নিয়ে অহংকার গৌরব করি না।
হুম, না না না, আমরাও বুঝতে পারছি।
দিছে আল্লাহর,
আপনি যে, আমরা যে আপনার বাড়িতে এসেছি, আপনি যে একটা সম্মান দিছেন, নিয়ে ভিতরে দেখাইছেন, আপনার ভিতরে যে অহংকারটা ঢুকছে না, এটার জন্য আমরা আপনাদের ধন্যবাদ জানাই।
এটা হইলো আমার একটা ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি আগিলা ঐতিহ্যটা আমি ধরে রাখছি। আমি কোনো কারোর সাথে অহংকার করি না, গৌরব করি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, না যে এখন টিয়া হয়ে গেছে গা দেখে যে আগের তো আপনি ভুলে গেছেন, কেমন না?
না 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 আগের যে ইতিহাসটা, আমার ইতিহাসটা আমার স্মরণ থাকতে হইব।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আমি ইতিহাসটা আমার স্মরণ আছে।
হ্যাঁ,
আমি কারণ অহংকার আমার আল্লাহ দিছে, প্রচুর দিছে, দিলে কি আমি ভুলে যাম গা?
হুম, না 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 না,
ওইটা হইলো অক্ষণ আছে, তখন নাই।
ওনার ছেলেরা কিন্তু যখন দেশে আসে না, ওনার ছেলেরা কিন্তু সবার সাথে ছোট বড় সবার সাথে খুবই ফ্রি।
তখন নাই। হ্যাঁ হ্যাঁ, মিলা জিলা চলে।
একটা
হ্যাঁ, আনোয়ার হোসেন।
আমার ছেলের নাম হলো আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন। আরেক ছেলের নাম হলো আলামিন, আরেক ছেলের নাম হলো আরমান।
আচ্ছা, হুম, আচ্ছা কাকা, এই বাড়িটা করতে কিরকম টাকা খরচা গেছে এই পর্যন্ত?
আমার এই বাড়িটা টোটাল 3 কোটি টাকা গেছে বাউন্ডারিটা বেড়াইয়া।
হুম, একেবারে বাউন্ডারি মাটি ফালান সহ,
মাটি না মানে আমার জমিনটা বাদে
জমিটা বাদে বাউন্ডারি আর এই ঘরটা 3 কোটি টাকা খরচা হয়েছে।
ঘরটা 3 কোটি টাকা গেছে।
আর এই জায়গাটা কিনছেন নাকি?
এই জায়গাটা কিনছি,
কিনছেন। আচ্ছা, এটা কিনার পরে কত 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 হাজার টাকা শতক পড়ছিল?
এটা কিনছি বেলা হেল কিনছিলাম 60,000 টাকা শতক, অহন আছে 3 লাখ টাকা শতক।
আর এখন কত যাবে বেচলে? মাশাআল্লাহ, কেমন দাম বাড়ছে। 60,000 টাকা কিনছে কত বছর আগে?
এটা ধর না 800 বছর হইব।
8 বছর আগে 60,000 করে এই টাকা কিনছে, এখন হয়ে গেছে 3 লাখ টাকা শতক। তো অনেক দাম বাড়ছে এই এলাকার মাঝে। এই গ্রামে ঢুকিয়ে দেখলাম যে মাশাআল্লাহ খুবই উন্নত এই গ্রামটা। আশেপাশে চতুর্দিক দেখালি বিল্ডিং আর বিল্ডিং, এবং তাদের যে জীবন যাপনটা তাহার মানে খুবই একটা মানে ভালো একটা জীবনযাপন এই গ্রামের লোকেরা কাটাইতেছে মাশাআল্লাহ।
এখন আপনারা আসেন আমার বাড়িটা আঙ্কেল দেখতে যান।
তো কাকার সাথে আমরা কাকার বাড়িতে প্রবেশ করতেছি, দেখি কাকা আমরা বাড়িটা দেখাইবো যে কত সুন্দর একটা বাড়ি করছে। যে সৌদি আরব প্রবাসী তারা তিন ভাই এই বাড়িটা করছে। খুব সুন্দর একটা পজিশনে বাড়িটা এবং গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর বাড়ি।
মাগো কিতে
তা আমরা বাড়িতে একটু প্রবেশ করতেছি মাশাআল্লাহ।
কিতি গো
হুম,
ও কিতে,
হ্যাঁ মাশাআল্লাহ, দেন যে বাড়িতে ঢুকা মাত্রই যে ড্রয়িং ডাইনিং এর যে পিসটা করছে,
এটা 3 লক্ষ টাকা দিয়ে আনছি, 3 লাখ।
এটা 3 লাখ, 3 লাখ বলে গেছে এটা মাশাআল্লাহ। দেন এর সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ ঠিক আছে।
এই ডাইনিং টেবিলটা 3 লক্ষ টাকা গেছে। তো খুব দামি একটা ফার্নিচার। আর উপরের যদি চিপসানের মানে ডেকোরেশনের কাজটা একটু দেখ। তো পাশাপাশি আরেকটা রুমে একটু প্রবেশ করি, যে আরেকটা রুম দেখাই যে মাশাআল্লাহ, দেখেন যে কত সুন্দর এই রুমটা করছে। মানে ছোটখাটো এই রুমটা একটু ছোট, ছোটর মাঝে যে ফার্নিচার গুলো ফালাইছে, যে সোফা, উপরের যে জিপসানের কাজটা করছে খুবই সুন্দর লাগতেছে এবং ইয়ার সাথে আবার লাইটিং এর সাথে যে কালার ম্যাচিং খুবই ভালো। আর এখানে যে বিশেষ করে দেন একটা 52 ইঞ্চি বা 56 ইঞ্চি একটা টিভির যে বক্স করছে, মানে এখানে টিভি রেখে টিভি দেখবো বা এখানে বসে বসে টিভি দেখবো, খুব সুন্দর একটা সিস্টেম করছে এখানে। এই নিচতলায় আপনার রুম আছে তিনটা, তিনটা বেডরুম আছে, একটা বাথরুম আছে। আর এই পাশে বাথরুমের পাশে সুন্দর একটা বেসিং একটা গ্লাস সুন্দরভাবে ফিটিং করছে, যাতে মানে খাওয়া দাওয়ার পরে যাতে সুন্দরভাবে যে হাত মুখ ধুতে পারে। আর নিচে একটা কিচেন আছে এই পাশে, কিচেনটা খুব বড় সড়ো একটা কিচেন, কিচেনে প্রবেশ করি না। আর এই হচ্ছে নিচতলা। আমরা যদি একটু উপরে প্রবেশ করি সিঁড়ি দিয়ে, যে উপরের দ্বিতীয় তলাটা প্লাস যদি আপনার ছাদটা একটু দেখাই, তো আসেন একটু পরে। এই দেখেন যে উপরে যে একটা ড্রয়িং ডাইনিং এর যে পেজ রাখছি, বিশাল বড়। সচরাচর কিন্তু এত বড় ড্রয়িং ডাইনিং দেখা যায় না। এবং কি এখানে পাশে সোফা, সোফার সামনেই বড় একটা টিভি, যাতে ওই যে বাচ্চারা টিভি দেখতে পারে বসিয়া। এবং এখানে যে একটা টেরেস রাখছে এই পাশে, এখন গ্রামের অনেক বাড়িতে এরকম একটা টেরেস দেখা যায়। আমরা যদি একটু টেরেসটা দেখাই, যে পাশে এটা হলো টেরেস। এই টেরেসটা বসেও চা পানি খাইবো, একটু অবসর সময় কাটাইবো এই টেরেসটার মাঝে। খুব সুন্দর একটা ব্যবস্থা। আর টেরেস থেকে যদি ওই বাড়ির পাশে যদি ইয়াটা দেখায়, ভিউটা দেখায়, যে কত সুন্দর ভিউ, যে বাচ্চারা খেলতেছে, গরু, মানে গ্রামীণ যে একটা পরিবেশ মাশাআল্লাহ এখানে বিরাজ করতেছে, খুব সুন্দর। ছাদে যাই, ছাদে গিয়ে ছাদের ভিউটা একটু শেয়ার করি আপনাদের সাথে। মাশাআল্লাহ, যে ছাদের ভিউটা তো চমৎকার। দেখেন সচরাচর এইটা কিন্তু করে না যে ছাদের মাঝে যে বসার সিস্টেমটা মাশাআল্লাহ। দেন এনে বসবেন, তারপরে বাইরের যে ভিউটা, মানে এখানে জমি জমা ক্ষেত, আপাতত এনে ফসল করা নাই। দেন কত সুন্দর একটা ভিউ। এবং কি এই যে ফ্লোরে যে ছাদের ফ্লোরটার মধ্যে যে টাইলস করা, এটা টাইলসও সচরাচর দেখা যায় না এই গ্রামে বিশেষ করে। এখানেও টাইলস করা আছে খুব সুন্দর। এই পাশাপাশি দুইটা বসার জায়গা রাখছে ছাদের মাঝে, এনে বসিয়া একটু অবসর সময় কাটান যাবো। এরপরে উপরে দেখেন, উপরে সুন্দর একটা ডেকুর করা হচ্ছে এখানে, খুব সুন্দর একটা ডেকুর। আর পাশে বসে এখানকার ভিউটা খুব সুন্দর, চমৎকার একটা ভিউ, যে গ্রামীণ যে ভিউটা। একটা ছোট খালও দেখতেছি আমরা, খালের পাশে বর্ষার সময় মনে হয় আরো সুন্দর লাগে। কাকার একটু জিজ্ঞেস করি, বর্ষার সময় এই যে জমি জমাতে পানি আইয়ে
পানি সামান্য এই না, এই পরিমাণ না, মানে ফসল কোনো মার জানা, মার জানা, হালকা।
এই পরিমাণ না, ফসল মার জানা, কিন্তু পানি একটু হালকা দেখা যায়। পানির সময় তো আরো সুন্দর মনে লাগে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, আরো চলতে লাগে। এই সময় তোমার এই জমি ধান মানতা, হ্যাঁ আরো ফল সুন্দর লাগে, সুন্দর লাগে।
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগে। যাক, এই যে এই খুব চমৎকার একটা এই যে ইয়ার বাড়ির যে ছাদটা করছে, খুব সুন্দর বসার জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। তো সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন। ওকে।